অবিকল মানুষের জিকিরের মতোই আল্লাহ আল্লাহ ডাক শোনা যাচ্ছে মোরগের কণ্ঠে, যা একেবারেই অবিশ্বাস্য ঘটনা। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার খানবাড়ি এলাকার বাসিন্দা আনিসুর রহমান গত বৃহস্পতিবার সকালে বাজারে যাচ্ছিলেন। বাড়ির সামনেই রাস্তায় এক ব্যক্তির কাছ থেকে ৬০০ টাকা দিয়ে দেশি জাতের একটি মোরগ কিনে বাড়িতে আনেন। গাঢ় লাল, কালো ও হালকা বেগুনি রঙের মিশ্রণে মোরগটি দেখতে খুবই আকর্ষণীয়। মাথার উপর লম্বা ঝুঁটি মোরগটির সৌন্দর্য যেন আরও বাড়িয়ে দিয়েছে। আর মোরগটির হেলে দুলে চলার ভঙ্গিটাও যেন রাজকীয়। পরিবার নিয়ে ভোজনের উদ্দেশ্যে ওই দিন বিকেলে আনিসের স্ত্রী সন্তানরা মোরগটি জবাই করার প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় উচ্চ শব্দে মোরগটির কণ্ঠ থেকে শোনা যায় আল্লাহ আল্লাহ ডাক। একটানা কয়েক মিনিট আল্লাহ আল্লাহ ডাকতেই থাকে মোরগটি। এই দৃশ্য দেখে খুবই অবাক হন আনিস ও তার স্ত্রীসহ পরিবারের অন্য সদস্যরা। অদ্ভুত জাতের মোরগটির প্রতি গভীর মায়ার জালে আটকা পড়ে যান ধর্মপ্রাণ এই দম্পতি। মহান আল্লাহর অলৌকিক নিদর্শন মনে করে মোরগটি জবাই না করে বাড়িতে লালন পালন করার সিদ্ধান্ত নেন তারা।
জবাই করার জন্য উনি গিয়া বটি নিয়ে হাতে নিয়ে এই জায়গায় আসছে, পরে এই জোরে জোরে অনেক বিকট জোরে জোরে আল্লাহ আল্লাহ ডাকতেছে। আমি ওই পাশে ছিলাম, দৌড়ে আসছি, কী হয়েছে কী হয়েছে এই অবস্থা। আমি কই তাহলে তো জবাই করার দরকার নাই, কারণ মুরগি বোবাজাত, এই বোবাজাত যেহেতু আল্লাহর নাম নিতেছে, সুতরাং এটা শেষ জামানার নিদর্শন। এটা
রাস্তা থেকে মুরগিটা কিনে আনছে জব করার জন্য, বলছে যে আজকে চিতল পিঠা বানাইবা আর মুরগিটা জব করবা। পরে দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকেলের দিকে আমি বলতেছি মুরগিটা জব করি, পরে জব করে রান্না করি। ওই খাঁচা থেকে আইন না জব করার জন্য বটি নিছি আর ওটা পাও ধরছি যে জব করবো, ওরা ডাকতেছি ওনারে, আর অমনি ডাকতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ, উপরের দিকে চাইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। তো এই মুরগি যখন নিয়ে আল্লাহ আল্লাহ করে ডাকতেছে, তো এই মুরগি তো জব করা সম্ভব না।
যখন এটা আল্লাহ পাকের নাম নিছে, আল্লাহ পাকের নাম নিলে তো এটা খাওয়ার প্রশ্নই ওঠে না। কারণ এটা সিদ্ধান্ত নিছি আমরা এটা সুন্দরভাবে লালন পালন করুন, পালন।
এমন আজব ঘটনার কথা শুনে মোরগটি দেখতে ওই বাড়িতে ভিড় করে উৎসুক জনতা।
মোরগটা হাত দিলে মাথার ভিতরে মাথা একবার মাটির লগে ঠেকাই দেয়, আবার বডি তুললে দেখি উপরের দিক চাই আল্লাহ আল্লাহ বলে।
আমি যতটা বয়স আমি এরকম বাস্তবে আমি শুনিনি, আজকে বাস্তবে আমি মোরগের ডাকে আল্লাহ ডাকটা শুনছি।
মোরগ যেহেতু আল্লাহ আল্লাহ করে ডাকে, তো এটা একটা মোরগের অলৌকিক ক্ষমতা দিয়েছে আল্লাহ, তো এই কারণে আর কি আমরা আইছি মোরগটা দেখতে।
ব্যতিক্রমী এই মোরগটি নিয়ে বন্দর উপজেলা জুড়ে মানুষের মধ্যে বেশ আলোচনা চলছে। সময় সংবাদ, নারায়ণগঞ্জ।